আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নন ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ জসিম ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিচা বাগবাড়িয়া দোতলা মসজিদের পাশে জসিম ডেয়ারি ফার্ম। সবাই এক নামে চিনে, ফ্লেকভি জসিম।
আচ্ছা আচ্ছা, কতগুলো গরু দেখাবেন আজকে?
ভাই গরু তো আছে আজকে অনেক গরু আছে, আসলে বেশি গরু তো ক্যামেরা দেখালে ভিডিওটা বড় দেখলে তো দর্শক এখন বিরক্ত হয়। 5 পিস গরু দেখাবো, আমেরিকান রেড কাউ। দর্শক দেখ গরু লিক আর না লিক, গরুগুলো দেখবে কতটা সুন্দর, কতটা জাতমান। যে গরু দর্শক আপনার টেলিভিশনে দেখেন, অনলাইনে সার্চ দিয়ে দেখবেন এটা আমেরিকান রেড কাউ কি না।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো এক করে দেখাই।
চলেন আমরা বেশি কথা বাড়াবো না, দর্শক সুন্দরভাবে আজকে গরুগুলো তুলে ধরবেন।
মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই এটা আমেরিকান রেড কাউ দেখাবো আজকে।
American red cow.
জি দর্শক দেখিছে কি তা জানি না, আজকে একটা অরিজিনাল আমেরিকান রেড কাউ দেখাবো, দর্শক খালি দেখবে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস ভাই?
এটা বয়স চলতে মাত্র 8 মাস প্লাস। দর্শক দেখান 8 মাসে যে গ্রোথ চলে এসেছে, চারটা পাও দেখান মনে হচ্ছে 10তলা পিলারের খুঁটি।
মাশাআল্লাহ, ওলান পালানটা কেমন আসছে ভাই?
হ্যাঁ চারটা উলান দর্শক দেখান কতটা সুন্দর, মাশাল্লাহ, দর্শকই দেখবে।
ওলান পালান অনেক দারুণ ওলান পালান আসছে এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে 100% সুস্থ সবল গরু।
জি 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 ভাই যা দিবেন তাই খাবে, খাওয়ায় কোনো না নাই। আর সুস্থ থাকলে দর্শক, আর অসুস্থ থাকলে আমার।
দামটা কেমন থাকবে ভাই?
ভাই দামটা যে কোনো দর্শক আজকে পছন্দ করবে, এক কথায় হয়ে যাবে। যে জিনিসটা আমি দেখালাম মার্কেট যাচাই করে আমার সাথে সংগ্রহ করবে। আর আমার জানার মতো মার্কেটে কেউ দেখাতেই পারেনি 26 সালে।
আচ্ছা আচ্ছা, তো এটা সাইড করে দেন, পরবর্তী গরুটি আমরা দেখাই।
চলেন
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
দাদা, এটা একটা আমেরিকান রেড কাউ। আসলে আজকে দুটা গরু দেখাবো আমি, পুরো তুমি ফার্স্ট ক্লাস। দর্শক দেখবে জাত মান কাকে বলে, হাই ক্লাস।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স চলতে মাত্র 8 মাস প্লাস। দর্শক দেখান ওর বডি স্টেটটা দেখান, মাথার লোকটা দেখান, আসলে আমেরিকান রেড কাউ কাকে বলে দর্শক খালি দেখবে আজকে। ওর গদ্দান থেকে একবার মাজা পর্যন্ত দেখান, শেপটা কত সুন্দর। আসলে দর্শক আমার কথায় প্রেমে পড়ার দরকার নেই, দর্শক জিনিসে প্রেমে পড়বে।
আচ্ছা আচ্ছা, নিপুলগুলো দেখতে পাচ্ছেন দর্শক, চারটা নিপুল ঠিক আছে,
হ্যাঁ চারটা উলান দেখা দেন দর্শকের, চার জায়গায় নিপুল আছে, কতটা সুন্দর।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ আর এক চুল কানে কোনো মশা ঢুকবে না ভাই। এটা দর্শক দেখা দেন আমেরিকান রেড কাউ কাকে বলে, তো দর্শক দেখবে, দেখে সারে যাত্রা টিভিতে অনলাইনে সার্চ দিয়ে মিলাই সারি গরু সংগ্রহ করবে।
এটার দামটা কেমন ভাই?
ভাই আমি 1 আর 2 যে কোনো দর্শক আমার সাথে কথা বলে জোড়ায় একটা প্যাকেজের দাম দিয়ে দেবো, ইনশাল্লাহ দুই কথাই হয়ে যাবে। আগে যে ফোন দিবে সেই ভাই পাবে।
আচ্ছা আচ্ছা, চলে আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন
ভাই মাশাআল্লাহ, সিরিয়ালের 5 নাম্বার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা দেখাচ্ছি আমি আপনাকে আমেরিকান 705 নম্বর ফুলের বাচ্চা, পুরা কপি কালার। দর্শক দেখান আসলে জাত মানটা কত সুন্দর। দর্শক আসলে একটা কিনা পাঁচটা কিনাচ্ছে, একটা কিনবে ফ্লেকভি বকনা, ইনশাল্লাহ উনি লাভবান ইনশাল্লাহ হইতেই হবে।
এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স চলতে মাত্র 9 মাস প্লাস। দর্শক দেখান কতটা, চারটা পাও দেখান আসলে বিম বিম করে দাঁড়া আছে।
9 মাস প্লাস বয়স। আচ্ছা আচ্ছা, এবং উলান পালানটাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চারটা উলান দেখা দেন, আঙুল ফলের থুপার মতন ধরে আছে ভাই। কতটা কোয়ালিটি ফুল, কতটা জাতমান, ওর একবারে কান্ডা দেখান, মাথার লোকটা দেখান। আসলে দর্শক আমার কথার প্রেমে পড়ার দরকার নাই, আমার জিনিসের প্রেমে পড়ুক
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন থাকবে?
ভাই। এটা যে কোনো দর্শক যদি নেয় দাম পড়বে 1,15,000 টাকা, হালকা দামাদামের অপশন আছে।
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি উপযোগ্য আজকে এই গরুগুলোই দেখাবেন।
জি দাদু ভাই, আর একটা জার্সি দেখাবো দর্শকের।
আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 4 নাম্বার, এটা কি জাতের গরু?
দাদা এটা একটা আমেরিকান একটা ফ্লেকভি, এটা হলো আপনার কালারটা আসছে সিলভার কালার। দর্শক দেখান পুরো কপি কালার চলে এসেছে। আসলে কতটা জাতমান দর্শক দেখান, আমার মুখের কথাই প্রেমে পড়ার দরকার নাই। আজকে যে ফ্লেকভি যে দামে আমি দিব, পুরো দর্শককে আজকে পাবনা জেলা যাচাই করে আমার সংগ্রহ করতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স চলতে মাত্র 8 মাস প্লাস দাদু ভাই।
8 মাস প্লাস বয়স।
জি দাদু ভাই, চারটা উলান দেখা দেন, পুরো দেখেন আঙুল ফলের থুপার মতন ধরে আছে।
নিপুল চারটাও দেখছেন। এই গরুটির দাম কেমন থাকবে ভাই?
এটা যে কোনো দর্শক যদি নেয় দাম আমি রাখছি মাত্র 85,000 টাকা।
85,000।
জি, খুব সীমিত দাম, দর্শক আজকে কিনবে।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার 4, এটাও সাইড করে দেন। 5 নম্বর গরুটি আমরা দেখি।
চলেন দাদু ভাই।
আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
নয়ন ভাই, এটা একটা হাই কোয়ালিটির একটা আমেরিকান একটা 705 নম্বর ফুলের একটা বাচ্চা ফ্লেকভি।
হুম হুম
এর সিমটা পাইছে হলো, গায়ের সিমটা পাইছে হালকা ফিজিয়ামের। তো আসলে এটা একটা হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটির ফ্ল্যাগ বি।
হ্যাঁ, আসলে জসিম ভাই মানে হাই কোয়ালিটি নিয়ে কাজ করে। দর্শক মার্কেটটা যাচাই করে জসিম ভাই যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স চলতে মাত্র 9 মাস প্লাস দাদু ভাই।
9 মাস প্লাস।
হ্যাঁ, চারটা নিপুল দেখা যায় না, আগুন ফোলার তুপার মতন ধরে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে।
হ্যাঁ, পুরা দমে আসলে দর্শক আমার কথায় প্রেমে পড়ার দরকার নেই, আমার জিনিসের প্রেমে পড়বে। আজকে যে কোনো জিনিস দেখালাম দর্শকের ফার্স্ট ক্লাস, কারোর চাকে কম নেই।
দামটা কেমন থাকবে ভাই?
বা এটা যদি কোনো দর্শক নেই দাম পড়বে 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ, 1,15,000 টাকা, হালকা দামাদামের অপশন থাকবে।
সীমিত দরদাম করে নিতে পারবে।
জি দাদু ভাই।